এআই দিয়ে বানানো ওবামাকে গ্রেপ্তার করা ভিডিও অনলাইনে পোস্ট করলেন ট্রাম্প। তিব্বতের বিশ্বের সবচেয়ে বড় জল বিদ্যুৎ বাঁধ নির্মাণের ঘোষণা চীনের, ভারত ও বাংলাদেশের উদ্বেগের কারণ কি? পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মানির সঙ্গে আলোচনা করবে ইরান। রাশিয়ায় ব্যাপক ড্রোন হামলা ইউক্রেনের ১৪২টি ভূপাতিত করার দাবি মস্কোর। এবং সর্বশেষ জানিয়ে দেব, খাবারে বিষক্রিয়ায় আক্রান্ত নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত রবিবার এআই ব্যবহার করে তৈরি করা একটি টিকটক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। ভিডিওতে দেখানো হয়েছে যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার বিরুদ্ধে দেশাত্মমূলক ষড়যন্ত্রের অভিযোগ তোলার পর এআই দিয়ে তৈরি ভিডিওটি শেয়ার করেন ট্রাম্প। ট্রাম্প তার নিজস্ব মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল ভিডিওটি শেয়ার করেছেন। সেখানে বারাক ওবামা সহ বিভিন্ন ডেমোক্রেট নেতাকে বলতে শোনা যায়, কেউ আইনের ঊর্ধ্বে নয়। এআই দিয়ে নির্মিত ৪৫ সেকেন্ডের ভিডিও শেষের অংশে দেখা যায় ট্রাম্প ও ওবামা হোয়াইট হাউসের ওভাল অফিসের একসঙ্গে বসে আছেন। এর কিছুক্ষণের মধ্যে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI এর সদস্যরা ওবামাকে গ্রেপ্তার করেছেন। এ সময় ব্যাকগ্রাউন্ডে জনপ্রিয় গান YMCA বাজাতে শোনা যায়। ভিডিওতে আরও দেখা যায় যে বারাক ওবামাকে গ্রেপ্তার করে কারাগারে নেওয়ার সময় ট্রাম্প হাসছেন। পরে ওবামাকে কমলা রঙের কারাবন্দির পোশাক পরে কারাগারের শিকারের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তুলসী গ্যাবার্ডের অভিযোগ, ওবামা ও গোয়েন্দা প্রধানেরা মিলে ট্রাম্পের সঙ্গে রাশিয়ার যোগসাজশের মিথ্যা গল্প তৈরি করেছিলেন। ফক্স নিউজ চ্যানেলের সানডে মর্নিং ফিউচার্স অনুষ্ঠানে গ্যাবার্ড গতকাল বলেছেন, খোলাখুলিভাবে বললে এর প্রভাবটা ঐতিহাসিকের চেয়ে কম কিছু নয়। গ্যাবার্ড বললেন, গত শুক্রবার আমরা যে ১০০টির বেশি নথি প্রকাশ করেছি তাতে বিস্তারিত প্রমাণ সহকারে দেখানো হয়েছে যে কিভাবে প্রেসিডেন্ট ওবামার নির্দেশে দেশবিরোধী ষড়যন্ত্র হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়ী হওয়ার পর এবং ওবামার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব ছাড়ার কয়েক সপ্তাহ আগেই এটা হয়েছিল। এ সংক্রান্ত গোপন নথিগুলো তদন্তের জন্য FBI ও যুক্তরাষ্ট্রের বিচার বিভাগে পাঠানোর পরিকল্পনা করেছেন বলে জানিয়েছেন এই কর্মকর্তা। অন্যদিকে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধের নির্মাণ কাজ শুরু করার ঘোষণা দিয়েছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। তিব্বত মালভূমির পূর্ব প্রান্তে বাঁধটি নির্মাণ করা হচ্ছে। এই প্রকল্পের আনুমানিক ব্যয় ৭০,০০০ কোটি ডলার ধরা হয়েছে বলে জানিয়েছেন চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া। চীনের এই উচ্চবিলাসী প্রকল্প দুই প্রতিবেশী দেশ ভারত ও বাংলাদেশকে উদ্বেগে ফেলেছে।
ইয়ালুং জাংপো নামের যে নদীর উপর এ বাঁধ নির্মাণ করতে যাচ্ছে চীন, সেটি ব্রহ্মপুত্র নদ নামে ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করছে। ইয়াংসি নদীর ওপর নির্মাণ করা থ্রি গর্জেস বাঁধের ওপর এটি চীনের সবচেয়ে উচ্চবিলাসী জলবিদ্যুৎ প্রকল্প। চীনের পুঁজিবাজারে এ বাঁধ নির্মাণের সূচনাকে অর্থনৈতিক প্রণোদনা হিসেবে দেখা হচ্ছে এবং বাঁধের নির্মাণ কাজ শুরুর ঘোষণা আসার ফলে গত সোমবার দেশটির শেয়ার বাজারে চাঙ্গার ভাব দেখা গেছে। এর সঙ্গে বেড়ে গেছে বন্ডের সুদের হারও। ৫ ধাপে বিন্যস্ত জলবিদ্যুৎ কেন্দ্রটি বছরে ৩০,০০০ কোটি কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে বলে আশা করা হচ্ছে, যা গত বছর যুক্তরাষ্ট্রে ব্যবহৃত মোট বিদ্যুতের সমান। ইয়াংলু জাংপো নদীর নিম্নমানের বাঁধটি নির্মাণ করা হচ্ছে। ২০২০ সালে Power Construction Corporation of China দেওয়ার হিসাব অনুসারে বাঁধটি যদি বছরে ৩০,০০০ কোটি কিলোওয়াট ঘন্টা পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়, তবে তা চীনের মধ্যাঞ্চলের অবস্থিত থ্রি গর্জেস বাঁধের উৎপাদন সক্ষমতার ৩ গুণের বেশি বিদ্যুৎ উৎপাদন করবে। বর্তমানে থ্রি গর্জেস বাঁধ বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ হিসেবে পরিচিত। ইয়াংলুং জাংপো নদীর নিম্ন প্রবাহের যে অংশে নতুন জলবিদ্যুৎ বাঁধটি নির্মাণ করা হচ্ছে, সেখানে একটিমাত্র অংশের নদীটির ৫০ কিলোমিটার দৈর্ঘ্য প্রায় ২,০০০ মিটার এবং উচ্চতা থেকে উঁচু থেকে নিচে পড়েছে, যা জলবিদ্যুৎ তৈরি অপার সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। চীনে বাঁধ নির্মাণ করে নদী শাসনের ফলে বাঘী অঞ্চলের কোটি কোটি মানুষের জীবিকা ও পরিবেশের ওপর গুরুত্ব প্রভাব পড়েছে। ভারত ও বাংলাদেশে ইতিমধ্যে চীনের বাঁধ নির্মাণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। পাশাপাশি তিব্বত মালভূমির অন্যতম সমৃদ্ধ ও বৈচিত্র্যময় পরিবেশের জন্য এই জলবিদ্যুৎ বাঁধ একটি বড় ঝুঁকি হয়ে উঠবে বলে সতর্ক করে দিয়েছে বিভিন্ন বেসরকারি সংস্থা। তবে চীনা কর্মকর্তাদের দাবি, তিব্বত অঞ্চলে জলবিদ্যুৎ প্রকল্পটি পরিবেশের ওপর কিংবা মাটি অঞ্চলে পানি সরবরাহ ব্যবহারের উপর খুব বড় ধরনের কোনো প্রভাব ফেলবে না। অবশ্য তাদের এমন দাবির উপর বাংলাদেশ ও ভারতের পক্ষ থেকে এ বাঁধ নির্মাণ নিয়ে উদ্বেগ জানানো হয়েছে। আশঙ্কা করা হচ্ছে যে এই প্রকল্পের প্রভাবে শুধু যে স্থানীয় বাসসংস্থার পরিবর্তন হবে এমন নয়, এটি নদীর নিম্ন ভাগের পানি প্রবাহ ও গতিপথকেও পাল্টে দিতে পারে। নতুন বাঁধটি ২০৩০ দশকের কোনো সময় চালু করার প্রত্যাশা রয়েছে। বাঁধ নির্মাণের কাজ শুরু হওয়ার ঘোষণা আসার পর চীন কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ইন্ডেক্স এক লাফের ৪% পর্যন্ত বেড়ে ৭ মাসের মধ্যে সর্বোচ্চ অবস্থানে পৌঁছেছে। Power Construction Corporation of China O আকপ্লাস গ্রুপ পিএলসির শেয়ারের দামও বেড়েছে। গত শনিবার সিনহুয়ার খবরে বলা হয়েছে, চীনের প্রধানমন্ত্রী এ বাঁধকে শতাব্দীর সেরা প্রকল্প হিসেবে আখ্যায়িত করেছেন এবং বলেছেন, পরিবেশগত ক্ষতির দিকটি বিবেচনা রেখে পরিবেশ সংরক্ষণের দিকে বিশেষ গুরুত্ব দিতে হবে। অন্যদিকে ইউরোপের ক্ষমতায় তিন দেশের সঙ্গে নতুন করে আলোচনার ঘোষণা দিয়েছে ইরান। আগামী শুক্রবার তুরস্কে এ আলোচনা হবে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই তথ্য নিশ্চিত করেছেন। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যুক্তরাষ্ট্রের হামলায় এক মাস পর এই আলোচনা হতে যাচ্ছে। ইরানের কূটনীতিকরা যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মানির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। এর আগে ইউরোপীয় এই তিন দেশ তেহরানকে হুঁশিয়ারি করে বলেছিল, পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা না করে ফিরলে দেশটির ওপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। পশ্চিমা দেশগুলো ও ইসরায়েল বহুদিন ধরেই ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা চালানোর অভিযোগ করে আসছে। যদিও তেহরান বরাবরই এ অভিযোগ অস্বীকার করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র ইসমাইল বাগাইনকে উদ্ধৃত করে গত সোমবার রাষ্ট্রীয় টেলিভিশন খবরে বলা হয়, ইউরোপীয় দেশগুলো অনুরোধেই পরিপ্রেক্ষিতে ইরান নতুন এক দফা আলোচনায় বসতে রাজি হয়েছে। বৈঠকে মূল আলোচ্য বিষয় হবে ইরানের পরমাণু কর্মসূচি। যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মানিকে একই সঙ্গে E3 নামে ডাকা হয়েছে। গত রবিবার বার্তা সংস্থা AFP-কে জার্মানি এক কূটনৈতিক সূত্রে বলা হয়েছে, 3EP দেশগুলো তেহরানের সঙ্গে যোগাযোগ রেখেছে। তারা মনে করে ইরানকে কোনোভাবে পারমাণবিক অস্ত্র তৈরি করা দেয়া যাবে না। এর কারণ জার্মানি, ফ্রান্স, যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে একটি টেকসই যাচাইযোগ্য কূটনীতিক সমাধান খুঁজে পেতেই 3E নামে E3 কাঠামোর আওতায় নিবিড়ভাবে কাজ চালিয়ে যাচ্ছে। গত 13 জুন ইসরায়েল তাদের আঞ্চলিক শত্রু ইরানের ওপর আকস্মিক হামলা চালায়। দেশটি গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলো হামলার নির্দেশনা করা হয়। এরপর দুই দেশের মধ্যেই পাল্টাপাল্টি হামলা শুরু হয়। এর মধ্যে 22শে জুন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এসব হামলায় তেহরানের দক্ষিণে কুম প্রদেশের ফরদুতে অবস্থিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, পাশাপাশি ইস্পাহান ও নাতানজের পারমাণবিক স্থাপনাগুলোর লক্ষ্যবস্তু করা হয়। ইরান ও ইসরায়েলের মধ্যে 12 দিনের সংঘাত শুরুর আগ পর্যন্ত ওমানি মধ্যস্থতাকারীদের মাধ্যমে তেহরান ও ওয়াশিংটন বেশ কয়েক দফা পারমাণবিক আলোচনা চালিয়ে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সঙ্গে এক দফা জোট করে ইরানের পারমাণবিক স্থাপনার হামলার সিদ্ধান্ত নেয়ার পর এ আলোচনা কার্যত বন্ধ হয়ে যায়। অন্যদিকে ইউক্রেনের 142টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রাশিয়া। গত শনিবার রাতে ও রবিবার সকালে রাশিয়ার বিভিন্ন অঞ্চলে লক্ষ্য করে ড্রোনগুলোর ছোড়া হয়েছিল। ড্রোনগুলোর মধ্যে 27টি ধ্বংস করা হয়েছে মস্কো অঞ্চলে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও রাজধানীর মস্কোর মেয়র সের্গেই সোবইয়ানিন বার্তা আদান প্রদানে অ্যাপ টেলিগ্রামে এই তথ্য জানিয়েছেন। সে অনুযায়ী রাশিয়ার ইউরোপীয় অংশ কৃষ্ণ সাগর এলাকাসহ বিভিন্ন দেশটির বিভিন্ন অঞ্চলে এসব ড্রোন ভূপাতিত করা হয়। রাশিয়ার বেসরকারি উড়োজাহাজ চলাচল নজরদারি করার প্রতিষ্ঠান রোসাভিয়াতিয়ার তথ্য অনুযায়ী ড্রোন হামলার ফলে মস্কোর ৪টি বিমানবন্দরে মোট ১৩৪টি ফ্লাইট ফিরিয়ে দেওয়া হয়। এদিকে যুদ্ধ থামানোর লক্ষ্যে শনিবার রাশিয়াকে আবারও আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই দিনই তিনি জানান, শুক্রবার রাতভর ইউক্রেনের ১০টি অঞ্চলে হামলা চালায় রাশিয়া। ইউক্রেনের সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী এ হামলায় ৩৪০টির বেশি বিস্ফোরক এবং ৩৫টি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রুশ বাহিনী। শনিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেলেনস্কি বলেন, একটি যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য সবকিছু করতে হবে। সিদ্ধান্ত নেয়ার বিষয়টি এড়িয়ে চলার থেকে রাশিয়াকে বিরত থাকতে হবে। আগামী সপ্তাহে আবারও শান্তি আলোচনায় বসার জন্য মস্কোকে প্রস্তাব পাঠিয়েছে ইউক্রেনের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ। তবে এ বিষয়ে বিস্তারিত জানাননি জেলেনস্কি। ২০২২ সালে ফেব্রুয়ারি থেকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। প্রায় ৩.৫ বছর চলা এই যুদ্ধে দুই পক্ষের বড় ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতায় বিগত ৫ মাসে তুরস্কের ইস্তাম্বুল শহরে দুই দফা আলোচনা করে আলোচনায় বসেছে মস্কো ও কিয়েভ। এ আলোচনায় বন্দি বিনিময়ের বিষয়ে ঐক্যমত হয়েছে, তবে যুদ্ধ বন্ধের বিষয়ে কোনো অগ্রগতি হয়নি। শান্তি আলোচনায় ইউক্রেনের প্রস্তাবের পর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেন নিয়ে মীমাংসার বিষয়টি যত দ্রুত সম্ভব শান্তিপূর্ণভাবে শেষ করার জন্য নিজেদের আগ্রহের কথা বারবার জানিয়ে এসেছেন প্রেসিডেন্ট পুতিন। এটি একটি দীর্ঘ প্রক্রিয়া, এতটাও সহজ নয়। আর প্রধানমন্ত্রীর বিষয়টি হলো আমাদের লক্ষ্য অর্জন, এই লক্ষ্যগুলো পরিষ্কার। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খাদ্যে বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন। এখন তিনি অসুস্থ হয়েছেন। এমন অবস্থায় তিনি আগামী ৩ দিন বাড়িতে বসে দাপ্তরিক কাজ চালিয়ে যাবেন বলে তার কার্যালয় জানিয়েছে। নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছেন, ৭৫ বছর বয়সী নেতানিয়াহু গতরাতে অসুস্থ হয়ে পড়েছেন। তার পানিশূন্যতা ও অন্ত্রে প্রদাহ ধরা পড়েছে। তিনি স্যালাইন নিচ্ছেন। বিবৃতিতে বলা হয়, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী আগামী ৩ দিন বাড়িতে বিশ্রাম নেবেন এবং সেখান থেকে রাষ্ট্রীয় দায়িত্ব সামলাবেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দেহে ২০২৩ সালে একটি পেসমেকার বসানো হয়েছিল। গত বছরের ডিসেম্বরে তার মূত্রনালীতে সংক্রমণ ধরা পড়লে তার প্রোস্টেট অপসারণ করা হয়।